আমরা আছি এখানে শিবজির মন্দির রয়েছে। দেখুন এখানে লাইনটা কিভাবে পড়েছে বাবার মাথায় জল নিবেদন করার জন্য। শ্রাবণ মাসের ভক্তদের ঢল বারাণসীতেও লক্ষ্য করা যাচ্ছে। শ্রী গৌরী কেদারেশ্বর মন্দির। এখন বাজে ভোর পাঁচটা, কেদারঘাট। আর কেদারঘাটে এরকম অবস্থা, ভক্তদের ভিড় যত সময় এগোবে ততই ভক্তদের ভিড় আরও বৃদ্ধি হবে। বারাণসী হয়ে আমরা জম্মুতে এসেছি অমরনাথ যাত্রার জন্য। সেই কারণে জম্মুতে আসার পর আমাদের সিমটা বন্ধ হয়ে গিয়েছে, সেই কারণে সময় মতো আমরা আপনাদের ভিডিও দিতে পারলাম না, তাই আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমরা নিয়মিত এবার থেকে ভিডিও দেব, আপনারা সেই ভিডিওগুলি দর্শন করুন এবং মহা আনন্দ আস্বাদন করুন। রাধে রাধে। গৌরী কেদারেশ্বর মন্দির। এখন বাজে ভোর পাঁচটা, কেদারঘাট। আর কেদারঘাটে এরকম অবস্থা, ভক্তদের ভিড় যত সময় এগোবে ততই ভক্তদের ভিড় আরও বৃদ্ধি হবে। তো একটি লাইনে মাতাজি এবং প্রভুদের একটি লাইন করা হয়েছে। এই হচ্ছে বিশেষ সমস্যা। যাই হোক, এখন কেদারনাথে, কেদারনাথ বলছি, বারাণসীতে সমস্ত মন্দিরের এরকমই অবস্থা। আজকে সকালে দশাশ্বমেধ ঘাটের ভিড়, ভক্তদের ভিড়। ভক্তরা স্নান করে তারপরে এখানে বেলপত্র নিয়ে নিচ্ছেন, ফুল নিয়ে নিচ্ছেন, শিবজিকে নিবেদন করবেন। আজকে সব জায়গায় ভিড় দর্শন করতে পারবেন। আজকে শুধু নয়, এই পুরো মাস ব্যাপী শ্রাবণ মাসের যে কটি সোমবার পড়েছে এবং পুরো শ্রাবণ মাস আপনারা এরকমই ভিড় দর্শন করতে পারবেন শিবজির যে কোনো মন্দিরে। ঘাটের পাশেই রয়েছে কাশী বিশ্বনাথ মন্দিরের প্রবেশ পথ। এখানে দেখুন ভক্তরা, ভক্তদের জন্য লাইন তৈরি করা করে দেওয়া হয়েছে। এখান থেকে এখান থেকে লাইনটা শুরু, এদিক থেকে ঘুরে গিয়ে ওদিকে থেকে ব্যারিকেড দিয়ে ভিতর থেকে হয়ে তারপরে এই হয়ে এখান থেকে মন্দিরে গিয়ে তারপরে বাবার মাথায় জল নিবেদন করার এই পথ তৈরি করা হয়েছে, যাতে কোনো অসুবিধা না হয়, নির্বিঘ্নে সকলেই বাবার মাথায় জল নিবেদন করতে পারে। এই হচ্ছে আজকে ভক্তরা কিভাবে বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দিরে জল নিবেদন করছে।
হুম, এখানে ভক্তরা স্নানও করছেন। যদি এখানে যারা স্নান করছেন তাদেরকে উঠে যেতে বলছে, উঠে দেওয়া হচ্ছে পুলিশেরা, প্রশাসনের তরফ থেকে। হুম, এই দেখুন এই লাইনটা কিভাবে এখান থেকে ঘুরে গিয়েছে। অনেকে হয়তো এখানে জানে না, মণিকর্ণিকার ঘাটের পাশেই এখানে একটি পথ রয়েছে মন্দিরে যাওয়ার। দেখুন এই হচ্ছে বিশাল বড় লাইন হয়ে গিয়েছে, যা মন্দিরে গিয়ে ভক্তরা জল নিবেদন করছেন। ভক্তরা বেলপত্র ফল এনেছেন, বাবাকে নিবেদন করবেন। আদিগুরু শ্রী শঙ্করাচার্যের মূর্তি, বিগ্রহ, শ্রী বিগ্রহ। আর এর পিছনে হচ্ছে মূল মন্দির, স্বর্ণের মন্দির। মাঝখানের মন্দিরটির যে চূড়া সম্পূর্ণ সোনা দিয়ে নির্মিত। আর দুপাশে আরও দুটি মন্দির রয়েছে। এটা হচ্ছে করিডর। এই করিডর করা হয়েছে যাতে ভক্তরা সঠিকভাবে মন্দিরে গিয়ে জল নিবেদন করতে পারেন। এখন আর ভিতরে অনেক ব্যারিকেড লাগানো হয়েছে যাতে তারা ভক্তরা বিভিন্নভাবে ঘুরে গিয়ে মন্দিরে যেতে পারে, যাতে কোনো রকম ভিড়ভাড় না হয়। এর আগে হয়তো আপনারা কাশী বিশ্বনাথের এত সুন্দর ভিতর থেকে দর্শন করেননি। আমরা প্রথমবার আপনাদের কাশী বিশ্বনাথের করিডোর দর্শন করাচ্ছি, যেখান থেকে আপনারা মন্দিরে যাবেন এবং মন্দিরে কাশী বিশ্বনাথজিকে আপনাদের জল দুধ নিবেদন করতে পারবেন। শুধু ভক্তবৃন্দ, আমরা আপনাদের কাশী বিশ্বনাথ মন্দিরের করিডোর থেকে আপনাদের মন্দির দর্শন করাবার চেষ্টা করলাম। আর এটা হচ্ছে বাহির যাওয়ার পথ। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। আমরা অমরনাথ যাত্রা এরপর যাব, আমরা বিশ্বনাথজির কাছে প্রার্থনা করে তারপরে এখান থেকে এগোবো। তাই আপনারা সকলেই আমাদের সঙ্গে থেকে অমরনাথ ধাম দর্শন করুন এবং শিবজির অশেষ কৃপা লাভ করুন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
বিশিষ্ট ব্যক্তিরা এসে আরতি দর্শন করেছেন, তাদেরই কিছু চিত্র এখানে তুলে ধরা হয়েছে যাতে সকলেই আরও ভালোভাবে আকৃষ্ট হতে পারে, তারাও যাতে এই আরতিতে অংশগ্রহণ করতে পারেন, সেই জন্য এরকম চিত্র এখানে লাগানো হয়েছে। আর কিছুক্ষণ পর বারাণসীর আস্সি ঘাটে বিশ্বের সর্ববৃহৎ গঙ্গা আরতি অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। সেই অনুষ্ঠানে অসংখ্য ভক্তরা অংশগ্রহণ করেন, আরতি দর্শন করেন এবং আরতিতে তারাও গঙ্গা মাকে প্রদীপ নিবেদন করেন। এই অনুষ্ঠান অত্যন্ত সুন্দর, আপনারা কিছুক্ষণ পরেই দর্শন করতে পারবেন। এছাড়াও আপনারা বারাণসীর কিছু বিশিষ্ট ঘাট দর্শন করে নিন। চৌষট্টি ঘাট। আমরা চেষ্টা করছি আজ যতগুলো ঘাট আছে তার মধ্যে বেশ কটা ঘাট আপনাদের দর্শন করানোর। বারাণসীর অন্যান্য ঘাটের থেকে এই ঘাটটি সবথেকে আলাদা, কারণ খুব সুন্দর চিত্র অঙ্কন করা হয়েছে। শ্রী হনুমানজি নাম অনুসারে এই ঘাটটির নাম হয়েছে হনুমান ঘাট। খুব সুন্দর। এবং আমাদের জাতীয় পতাকাও আছে। পনেরোই আগস্টে আমাদের স্বাধীনতা দিবস পালন করা হবে। গোলারিয়া ঘাট, এখানে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এখানে দড়ি আছে, এই দড়ি ধরে ওঠা নেওয়া করতে হবে। দেখুন কিভাবে ওঠা নেওয়া করতে হবে, কারণ না হলে স্লিপ খেয়ে নিজে গড়িয়ে পড়তে হবে। হুম, বাচ্চার বেলায় যেরকম আমরা ফিশাল খেতাম, হুম, সেই <laughs> সেরকমই মনে হচ্ছে। গড়ান। vrindavan এ এরকম পিস্তল শিলা রয়েছে, পিস্তল শিলা, যেখানে ভক্তরা স্লিপ খেয়ে এভাবেই গড়িয়ে যায়। এটা রয়েছে ঠিক গোলারিয়া ঘাটে। রয়েছি বারাণসীর অত্যন্ত প্রসিদ্ধ আস্সি ঘাটে। এখানে প্রতিদিন সন্ধ্যা আরতির বিশেষ মাহাত্ম্য রয়েছে। অসংখ্য ভক্তরা এই স্থান থেকে সন্ধ্যা আরতি দর্শন করেন। আর একটি প্রাচীন মন্দিরও এই স্থানে অবস্থিত। তো আমরা আপনাদের আরতিও দর্শন করাবো। আমাদের সঙ্গে থেকে আপনারা এই দিব্য গঙ্গা আরতি দর্শন করুন।
শ্রীধাম অমরনাথ যাত্রার ভিডিও এরপরে আপনারা দর্শন করতে পারবেন, তাই আপনারা সকলে আমাদের সঙ্গে থেকে এই সুন্দর যাত্রা দর্শন করুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।